আপনার একটি সিম দিয়ে কয়টি ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন কিভাবে দেখবেন, চলুন দেখে নেই। পর্যায়ক্রমে দেখিয়ে দিব সেই আইডিগুলো লগ ইন করার সিস্টেম। পাসওয়ার্ড ভুলে গেলেও কিন্তু লগ ইন করতে পারবেন। প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন, then mobile number or email অ্যাড্রেসের বক্সে আপনার সিমের নাম্বারটি টাইপ করবেন। লগ ইনের নিচে ফরগটেন পাসওয়ার্ড একটি সেটিংস দেখতে পাবেন, এই ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এই সিম দিয়ে জয়টি ফেসবুক আইডি খোলা হয়েছে প্রত্যেকটি ফেসবুক আইডির নাম এখানে সিরিয়ালভাবে শো হবে। এই সিম দিয়ে তিনটি ফেসবুক আইডি খোলা হয়েছিল। আমি এমডি হায়দার এই ফেসবুক আইডিটি ফেরত আনতে চাচ্ছি, মানে লগ ইন করতে চাচ্ছি, তাই এমডি হায়দারে ক্লিক করলাম। সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এরকম অপশন শো হচ্ছে। আপনি এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। আপনি যে আইডিটি ফেরত আনতে চাবেন সেই আইডির নামের উপর ক্লিক করে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। আপনার ফেসবুক আইডিতে যদি ইমেল অ্যাড্রেস অ্যাড করা থাকে তাহলে ইমেল অ্যাড্রেস এখানে শো হবে, আর পাসওয়ার্ড মনে থাকলে এন্টার পাসওয়ার্ড টু লগ ইনে ক্লিক করবেন, দেন কন্টিনিউ ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি দিলেই ফেসবুক আইডি লগ ইন করতে পারবেন। আর সিমুরে ক্লিক করলে এখানে আপনি নাম্বারও দেখতে পাবেন। আমার ফেসবুক আইডিতে যেহেতু জিমেল অ্যাড করা আছে তাই জিমেলটি সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করলাম। আপনি নাম্বার সিলেক্ট করে যদি কন্টিনিউ ক্লিক করেন তাহলে নাম্বারে কোড নাম্বার যাবে, কোড নাম্বারটি অবশ্যই বসিয়ে দিতে হবে। আমি জিমেল থেকে কোড নাম্বারটি এনে বসিয়ে দিলাম, কারণ জিমেল সিলেক্ট করেছিলাম। দেন কন্টিনিউ ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসবে। আমি নতুন পাসওয়ার্ড দিয়ে ফেসবুক আইডিটি লগ ইন করতে পারবো। এখান থেকে স্কিপ করে দিচ্ছি আপনাকে দ্রুত বোঝানোর জন্য। এখানে সেভে ক্লিক করে দিব যেন এই ফেসবুক আইডিটি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপে সেভ অবস্থায় থাকে। এই যে দেখুন, ফেসবুক আইডি লগ ইন করতে সক্ষম হয়েছি। আশা করি এখন খুব সহজে চেক করতে পারবেন আপনার সিমে কয়টি ফেসবুক আইডি আছে।